মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আপনারা প্রতি বছরের মতো এখানে সমবেত হয়েছেন। এই যে অপরূপ দৃষ্টিনন্দন মন্দিরের আদলে নির্মিত সুদৃশ্য মণ্ডপ উদ্বোধন এবং মায়ের মূর্তি উন্মোচন উপলক্ষে আপনাদের সবাইকে দুর্গাপূজা, যা আমাদের সনাতন ধর্মের, বিশেষ করে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় পুজো, শাস্ত্র মেনে পঞ্জিকা মতে পুরোহিতের মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে আমাদের যে হাজার হাজার বছরের প্রথা রয়েছে, প্রথা মেনে এবারের পুজোতে আমরা সবাই অংশগ্রহণ করেছি। আপনাদের অভিনন্দন। নিমতৌড়ি ভারত সংঘ 15তম বর্ষে আজকের এই শুভ দুর্গাপূজার অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি। এরা আমার অত্যন্ত আপনজন। এর আগেও অনেকবার এসেছি, আজকেও এসেছি। মাননীয় সাধনচন্দ্র জানা সভাপতি, সম্পাদক আশিস গারু, কমলাকান্ত ঘোষ কোষাধ্যক্ষ এবং যোগেশ সামন্ত অ্যাডভাইসার, পেট্রন এবং সঞ্চালক এবং সম্মিলিত যারা আমার সাথীরা আছেন, তাদের প্রত্যেককে আমি কৃতজ্ঞতা জানাই যে তারা আমাকে অন্তর থেকে ভালোবাসেন। তাদের সঙ্গে আমার কোনো রাজনৈতিক সম্পর্ক নেই, চাওয়া পাওয়ার সম্পর্ক নেই। তারা মেদিনীপুরের ভূমিপুত্র হিসেবে আমাকে ভালোবাসেন, আস্থা রাখেন। আমিও তাদের এই আস্থা এবং ভালোবাসাকে মর্যাদা দেওয়ার চেষ্টা করি। এখানে প্রাক্তন প্রধান আমাদের বর্ষিয়ান, এই 85 বছর বয়সেও সব অনুষ্ঠানে থাকেন। কিছুদিন আগে আমি রাধা মাধবের অনুষ্ঠানে এসেছিলাম আমাদের সোনাময়ীতে, সেখানেও গণপতি নগরে, আমি সেখানেও ওনাকে পেয়েছিলাম, আজকেও পেলাম। আমাদের মোহিনী বাবু, তাকে আমি প্রণাম নিবেদন করেছি ইতিমধ্যে। আমাদের মঞ্চে এক ঝাঁক পঞ্চায়েতের কর্মকর্তারা এসেছেন। এই ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য তথা বিরোধী দলনেতা আশিস মণ্ডল, জেলা পরিষদের সদস্য তথা জেলা পরিষদের বিরোধী দলনেতা বামদেব গুচ্ছাইত, আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সদস্যা বোন শিল্পা সহ উপপ্রধান এই গ্রাম পঞ্চায়েতের ভাই লক্ষণ এবং অনেক পঞ্চায়েতের সদস্যরা এসেছেন। তার বাইরেও আমাদের রাজু থেকে, স্বপন মান্না থেকে অনেক সমাজসেবীরা সমবেত হয়েছেন। প্রত্যেকের নাম আমি জানি, কিন্তু সময়ের অভাবে প্রত্যেককে সম্মানিত মঞ্চ এবং বিশেষ করে আমাদের এখানে নিমতৌড়িতে যে যোগেশবাবুর নেতৃত্বে সবচেয়ে বৃহৎ সমাজসেবী সংস্থা কাজ করে, সতীশবাবু সুশীলবাবুর আদর্শে, সেখানকার আমার দিব্যাঙ্গ ভাই বোনেরা এখানে এসেছেন, তাদেরকে আমি শুভাশিস।